এবারে জন্মাষ্টমীর দিন কি করবেন জেনে নিন আমার এই ভিডিও থেকে। এর সাথে আমি জানাবো এই জন্মাষ্টমীর কিছু টোটকা, আর জন্মাষ্টমী এবারে কবে পড়েছে, কখন পড়েছে সেটাও জানাবো। নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমার এই ভিডিওতে জানাতে চলেছি জন্মাষ্টমীর দিন কি করবেন। তো এর সাথে জানাবো কবে এবারে জন্মাষ্টমী পড়েছে, কখন পড়েছে, আর এর সাথে কিছু টোটকাও আমি জানাবো। আজকে এই জন্মাষ্টমীর ভিডিওতে আমি যেগুলি বলেছি এগুলো যদি আপনারা করেন তাহলে শারীরিক সুস্থতা, পারিবারিক শান্তি, অর্থবৃদ্ধি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি এবং প্রেমে সফলতা লাভ হবে। যাদের প্রেম কেটে যাচ্ছে, প্রেমে হতাশ হচ্ছেন, তাদের জন্য এই ভিডিওতে বলা আমার যে টোটকার কথা আছে সেটা করে দেখুন। আশা করছি আপনি নিশ্চয়ই সফলতা পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কয়েকটি কথা জানিয়ে রাখি। যারা আমাকে ফোন করতে চাইছেন তারা প্রতিদিন সকাল 9টা থেকে বেলা 11টার মধ্যে ফোন করবেন, তখন আমি আপনার সাথে ফোনে কথা বলবো। এছাড়া অন্য সময় ফোন করবেন না, কারণ আমি তখন অন্যান্য অনেক কাজে ব্যস্ত থাকি। আর কেউ আমাকে হোয়াটসঅ্যাপ কল বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল করবেন না, কারণ আমি হোয়াটসঅ্যাপ কল রিসিভ করি না। তবে হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমি SMS করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর যারা আমার সঙ্গে দেখা করতে চাইছেন আমার চেম্বারে এসে, তারা কোন চেম্বারে আসবেন সেটি 2-3 দিন আগে ফোন করে আমাকে জানাবেন, আমি তখন সেই চেম্বারের ডিটেলস, অ্যাড্রেস আর কখন আসবেন জানিয়ে দেবো। তো করবো না আর দেরি, চলুন শুরু করি। প্রথমে বলি এবারে জন্মাষ্টমী কবে পড়েছে। আগামী সোমবার 9ই ভাদ্র 1431 সাল, ইংরাজি 26শে আগস্ট সকাল 8টা 35 মিনিট থেকে 8টা 35 মিনিট থেকে এই জন্মাষ্টমী পড়ে যাচ্ছে। আর এই জন্মাষ্টমী থাকছে পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন 10ই ভাদ্র 1431 সাল মঙ্গলবার, ইংরাজির 27শে আগস্ট 2024 সকাল 6টা 47 মিনিট পর্যন্ত।
এর মধ্যেই যা কিছু করণীয় আপনাকে করতে হবে। আমার এই ভিডিওতে বর্ণিত যেসব আমি টোটকার কথা বলেছি সেগুলোও কিন্তু এই সময়ের মধ্যেই আপনারা করবেন। প্রসঙ্গত বলে রাখি, এই জন্মাষ্টমীর দিন লোকনাথ বাবারও আবির্ভাব তিথি। যাদের বাড়িতে লোকনাথ বাবা আছে এবং লোকনাথ বাবার পুজো হয় তারাও কিন্তু লোকনাথ বাবাকে অবশ্যই পুজো করবেন। তার সাথে যদি জন্মাষ্টমী ব্রত পালন করেন বা জন্মাষ্টমী করেন, গোপাল যদি থেকে থাকে আপনার বাড়িতে, সেটাও আপনি করবেন, কোনো অসুবিধে নেই। আজকের ভিডিওতে কিভাবে জন্মাষ্টমী পুজো করতে হয়, কি কি দিতে হয়, এসব কিন্তু আমি এই ভিডিওতে বলবো না। আমি এই ভিডিওতে জানাবো টোটকার কথা, যেগুলি করলে আপনার শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অর্থবৃদ্ধি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি, সবচেয়ে বিশেষ কথা হলো সন্তানের নিয়ে চিন্তা করছেন, সন্তানের উন্নতির জন্য চিন্তা করছেন এবং যাদের এখনও সন্তান হয়নি তাদের জন্যেই আজকের এই ভিডিও। বিশেষ করে আরেকটি বিশেষ ব্যাপার, সেটি হলো যারা প্রেমে সফলতা পাচ্ছেন না তাদের জন্যেই আজকের এই ভিডিও। অনেকের বাড়িতেই গোপাল ঠাকুর আছে বা শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুর আছে বা রাধাকৃষ্ণ রয়েছে। তো এই জন্মাষ্টমীর দিন পুজো করবেন, বিশেষ করে গোপালের বা শ্রীকৃষ্ণের অভিষেক করাবেন। অভিষেক মানে অর্থাৎ স্নান করাবেন। এই স্নান করানোর অনেক রকম রীতিনীতি আছে, সেগুলিই আমি আজকে বলবো। আর সেই রীতিনীতির মাধ্যমেই কিন্তু আপনার নানা রকম উন্নতির যোগ আসবে। তো যাদের বাড়িতে গোপালের মূর্তি আছে খুবই ভালো, যদি মূর্তি না থাকে বা কোনো ছবি আছে তাতেও হবে, সুতরাং কোনো অসুবিধে নেই, ছবিতেও আপনি করতে পারেন, অথবা যদি কোনো মূর্তি থাকে সেই মূর্তিতেও আপনি পুজো করতে পারেন। তো এই অভিষেক করানোর অনেক রকম রীতিনীতি রয়েছে, সেগুলি আমি বলছি, তো ভালো করে শুনে আপনি সেগুলি করুন, আশা করি আপনার উন্নতি হবে। কর্মে উন্নতি, অর্থাৎ কর্ম আপনি যাই করুন না কেন, ব্যবসাই করুন, চাকরি করুন, আর যাই করুন না কেন, সেই কর্মে উন্নতির জন্যে এই গোপালকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে অভিষেক করাবেন গোলাপ ফুল দিয়ে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, গোলাপ ফুল কিন্তু গোলাপি গোলাপ চাই, লাল গোলাপ বা অন্য কোনো গোলাপ নয়, গোলাপি গোলাপ দিয়ে আপনি অভিষেক করাবেন। আর এর সাথে গোলাপ জল দেবেন। গোলাপ জল দিয়ে আপনি শ্রীকৃষ্ণকে স্নান করাবেন, তারপর পরিষ্কার করে মুছিয়ে দেবেন, তারপর নতুন বস্ত্র ধারণ করাবেন।
এতে আপনার চাকরিতে বা ব্যবসায় উন্নতি হবে। শ্রীকৃষ্ণকে বলা হয় পীতাম্বর, কারণ ইনি হলুদ বস্ত্র পছন্দ করেন। এই জন্মাষ্টমীর দিন আপনি যে পুজো করবেন, এই দিন শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র পরিধান করান এবং আপনি নিজেও ওই হলুদ বস্ত্র পরুন। যে কোনো রকমের হলুদ বস্ত্র পরেই আপনি শ্রীকৃষ্ণের পুজো করুন। যাদের বিভিন্ন কাজে বাধা আসছে, সব কাজ করতে গিয়েই বাধা পড়ে যাচ্ছে, তারা এই দিন দুধ দিয়ে এবং দই দিয়ে শ্রীকৃষ্ণকে অভিষেক করান। শ্রীকৃষ্ণকে অভিষেক করাবেন দুধ এবং দই দিয়ে। অভিষেক করানোর পরে হলুদ বস্ত্র পরিধান করান। আর এর সাথে আপনি দিন হলুদ কলা, নারকেল, হলুদ ফুল, হলুদ মিষ্টি, এইগুলো আপনি পুজোতে দিন। পুজো হয়ে যাওয়ার পর এই ফল, নারকেল বা মিষ্টি বা কলা এগুলো কাউকে দান করবেন, তাতে কিন্তু আপনার অনেক উন্নতি হবে। শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দিন। তুলসী পাতা শ্রীকৃষ্ণের অর্থাৎ গোপালের চরণে দেবেন। আরেকটি কথা এই প্রসঙ্গে বলে রাখি, তুলসী পাতা কিন্তু এই জন্মাষ্টমীর দিন আপনি কোনো গাছ থেকে তুলবেন না। যদি গাছ থেকে তুলতে হয় তাহলে আগের দিন তুলে রাখবেন, কিন্তু এই জন্মাষ্টমীর দিন কোনোভাবেই এই তুলসী পাতা তুলবেন না। তবে হ্যাঁ, জন্মাষ্টমীর দিন আপনি বাজার থেকে বা দোকান থেকে তুলসী পাতা কিনে আনতে পারেন, কিন্তু গাছ থেকে আপনি পারবেন না, গাছ থেকে আপনি তুলবেন না। তুলসী পাতা আপনি শ্রীকৃষ্ণের চরণে দেবেন। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পুজোর সময় অর্থাৎ গোপালের পুজোর সময় আপনি যে কোনো মন্ত্র বলতে পারেন, কোনো অসুবিধে নেই। মন্ত্র নাও বলতে পারেন, তাতেও অসুবিধে নেই। শুধু মন দিয়ে আপনি ডাকবেন। যদি মন্ত্র বলেন তাহলে বলবেন ওং শ্রীকৃষ্ণায় নমঃ, অথবা বলবেন রাধে রাধে। ব্যাস, এই দুটি মন্ত্রই আপনি বলতে পারেন, অথবা কোনো মন্ত্র না বললেও হবে। শুধু মন দিয়ে আপনি পুজো করুন, মন দিয়ে শ্রীকৃষ্ণের অভিষেক করান, তাহলেই হবে। প্রসঙ্গত আরেকটি কথা আমি বলে রাখি, শ্রীকৃষ্ণকে অভিষেক করানো মানে শ্রীকৃষ্ণকে স্নান করানো। তবে যাদের বাড়িতে মাটির শ্রীকৃষ্ণ বা গোপাল রয়েছে তারা কিন্তু এই যে স্নান করাবেন বলছি, এই স্নানের ক্ষেত্রে এক ফোঁটা জল দিয়েও আপনি স্নান করাতে পারেন, তাতেও কাজ হবে। পুরো জল দিতে হবে না, বা গঙ্গা জল বা যাই দিন না কেন, এক ফোঁটা দেবেন। যে কোনো জল, গোলাপ জলও যদি হয়ে থাকে গোলাপ জলও এক ফোঁটা দিলেই হবে। এবারে বলি পারিবারিক শান্তি বজায় রাখার জন্যে, যাদের বাড়িতে পারিবারিক অশান্তি হচ্ছে তাদের জন্যেই এই টোটকাটি আপনি করুন, আশা করি ভালো ফল দেবে। সেটি হলো শ্রীকৃষ্ণকে আপনি অভিষেক করাবেন কাঁচা দুধ এবং শ্বেত চন্দন, এই দুটো মিশ্রিত করে শ্রীকৃষ্ণকে অভিষেক করান। কাঁচা দুধ দেবেন, যে কোনো দুধই দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর শ্বেত চন্দন, শ্বেত চন্দন যদি আপনার বাড়িতে থাকে বেটে নিয়ে দেবেন, অথবা গুঁড়ো কিনতে পাওয়া যায়, পাউডার কিনতে পাওয়া যায়, সেটাও জলে বা গঙ্গা জলে বা যে কোনো জলেই ধুয়ে মানে মিশিয়ে আপনি এর সাথে কাঁচা দুধ মিশিয়ে শ্রীকৃষ্ণকে অভিষেক করাবেন। অভিষেক করানোর পর একটি জিনিস আপনাকে দিতে হবে, শ্রীকৃষ্ণকে একটি বাঁশি দিতে হবে। এই বাঁশি আপনি যে কোনো রকমের দিতে পারেন, কাঠের বাঁশি দিতে পারেন, যে কোনো ধাতুর দিতে পারেন। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখি, এক্ষেত্রে রূপোর বাঁশি দিতে পারলে কিন্তু খুবই ভালো হয়। তবে যাদের এই সামর্থ্য নেই তারা যে কোনো ধরনেরই বাঁশি দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এই বাঁশি খুব যে বড় সাইজের দিতে হবে তা নয়, যে কোনো রকমের ছোট বাঁশিও আপনি দিতে পারেন, কোনো অসুবিধে নেই। পুজোর সময় এই বাঁশিটি আপনি দেবেন, পুজো হয়ে যাওয়ার পরে এই বাঁশিটি নিয়ে আপনি আপনার নিজের জায়গায় রেখে দেবেন, তাহলেই কিন্তু পারিবারিক সুখ বজায় থাকবে। যাদের বাড়িতে রোগ নাড়া লেগেই রয়েছে, নানা রকম রোগ ব্যাধি হচ্ছে, আজ সেটা কাল সেটা, তাদের জন্যে বলি শ্রীকৃষ্ণকে আপনি অভিষেক করান মাখন এবং কাঁচা দুধ দিয়ে, তাহলে কিন্তু রোগ নাড়া সব দূর হবে, রোগ ব্যাধি দূর হবে। ধন সম্পদ বৃদ্ধির জন্যে একটি টোটকার কথা বলি। শ্রীকৃষ্ণকে অর্থাৎ গোপালকে ক্ষীর এবং দই দিয়ে অভিষেক করান। ক্ষীর, দই আর ক্ষীর দিয়ে আপনি অভিষেক করান। এর সাথে আপনি দেবেন তালের বড়া। তালের বড়াও কিন্তু শ্রীকৃষ্ণের খুব প্রিয়। পুজোর সময় ভোগে দেবেন ক্ষীর, দই এবং তালের বড়া। এই তালের বড়াও কিন্তু শ্রীকৃষ্ণের খুব প্রিয় জিনিস। যাদের বাড়িতে তুলসী মঞ্চ আছে বা তুলসী গাছ আছে, তারা এই জন্মাষ্টমীর দিনে তুলসী তলায় বা তুলসী গাছের নিচে আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, এতে কিন্তু আপনার সব রকম অশুভ প্রভাব কেটে যাবে, কোনো নেগেটিভ এনার্জি কিন্তু আর বাড়িতে প্রবেশ করতে পারবে না। এবারে আসি যারা লেখাপড়ায় যুক্ত তাদের জন্যে। যেসব ছাত্রছাত্রী আছে যাদের পড়াশোনায় মনোযোগ বসছে না, অমনোযোগী হয়ে যাচ্ছে, অন্যমনস্কতা হয়ে যাচ্ছে, এদের জন্যে শ্রীকৃষ্ণকে একটি ময়ূরের পালক দিন। ময়ূরের পালকও কিন্তু শ্রীকৃষ্ণের অতি প্রিয়। তো এই দিন, এই জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে অর্থাৎ গোপালকে আপনি একটি ময়ূরের পালক দিন। ময়ূরের পালক যে কোনো সাইজেরই দিতে পারেন, কোনো অসুবিধে নেই। পুজো হয়ে যাওয়ার পর, জন্মাষ্টমী পুজো হয়ে যাওয়ার পর পরের দিন এই ময়ূরের পালকটিকে আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নিয়ে এটিকে আপনার সন্তান যেখানে পড়াশোনা করে সেই জায়গায় এটিকে আপনি রেখে দেবেন, অথবা তার বইয়ের মধ্যেও রেখে দিলে হবে। এটি রেখে দেবেন এক বছর, এক বছর এইটিকে রেখে দেবেন। পরের বছর আবার জন্মাষ্টমীর সময় নতুন করে আবার আপনি এরকম করবেন। দেখুন এই এক বছরে ওর পড়াশোনায় উন্নতি হয় কি না। এবারে বলি যাদের সন্তান হচ্ছে না তাদের জন্যে এই দিন, এই জন্মাষ্টমীর দিন আপনি শ্রীকৃষ্ণকে অর্থাৎ গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এই পাঁচটি জিনিস মিশ্রিত করে শ্রীকৃষ্ণকে স্নান করান। স্নান করানোর পর ভালোভাবে মুছিয়ে দেবেন এবং নতুন বস্ত্র পরিধান করাবেন। পরিধান করানোর পরে শ্রীকৃষ্ণকে আপনি কোনো খেলনা অর্পণ করবেন, বাচ্চাদের কোনো খেলনা অর্পণ করবেন। যদি আপনি পঞ্চামৃত না দিতে পারেন, শুধু গঙ্গা জল দিয়েও অভিষেক করাতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করালেই কিন্তু ভালো হয়। তো যাই হোক, এই যে খেলনাটি আপনি শ্রীকৃষ্ণকে দিলেন, পরে এই খেলনাটি কোনো বাচ্চাদের দেবেন বা আলাদা করেও কোনো বাচ্চাদের আপনি খেলনা দেবেন। এটি যদি আপনার নিজের বাচ্চাও থাকে তাকেও দেবেন। বা এই যে সন্তানের জন্যে যেটি করতে বলছিলাম, এটি কিন্তু আপনি রাত 12টার সময় করবেন। বাচ্চাদের খেলনা উপহার দিন, খেলনা উপহার দিন। যদি আপনার নিজের বাচ্চা থাকে তাকেও দিতে পারেন, পাড়া প্রতিবেশীদের মধ্যেও দিতে পারেন, কোনো রিলেটিভদের মধ্যে, আত্মীয়স্বজনদের মধ্যেও বাচ্চাদের খেলনা উপহার দেবেন। বলি, যাদের সব কাজেই সফলতা আসছে না তাদের জন্যে এই যে টোটকাটি এখন আমি বলবো, এটি কিন্তু সব কাজের ক্ষেত্রেই প্রযোজ্য। সুতরাং আর এটি খুব সোজা টোটকা, আপনি করে দেখতে পারেন। আপনি করবেন কি, এই দিন একটি ছোট শ্বেতচন্দন কাঠের টুকরো জোগাড় করবেন। ছোট সাইজের একটি শ্বেতচন্দনের টুকরো জোগাড় করবেন। সেই চন্দনের টুকরোটি শ্রীকৃষ্ণের পায়ের কাছে রাখবেন, কিন্তু লুকিয়ে রাখবেন, কেউ যেন না দেখতে পায়, হয়তোবা পেছন দিকে রাখবেন। যেভাবেই রাখুন না কেন লুকিয়ে রাখতে হবে। এবং এটি রাখবেন আপনি রাত্রির ঠিক 12টার সময়। পুজো হয়ে যাওয়ার পর পরের দিনে এটিকে আপনি নিয়ে আপনার বাড়ির কোনো নিজের জায়গায় রেখে দেবেন। 1 বছর রেখে দিন, দেখুন এতে আপনার সাফল্য আসে কিনা। ব্যবসা ও চাকরিতে উন্নতির জন্যে একটি টোটকার কথা আমি বলছি, সেটি একবার আপনি করে দেখুন। সেটি হলো, এই জন্মাষ্টমীর দিন আপনি 7 জন কুমারী মেয়েকে নেমন্তন্ন করবেন। আমন্ত্রণ জানিয়ে 7 জন মেয়েকে ডাকবেন, কুমারী মেয়েকে ডেকে তাদের আপনি দই এবং ক্ষীর দেবেন। দই ক্ষীর দিয়ে আর কিছু উপহার দেবেন, কোনো গিফট দেবেন। দেখুন এবার আপনার চাকরি এবং ব্যবসাতে উন্নতি হয় কিনা। এবারে আসি শেষ দুটি টোটকার বিষয়ে। এই শেষ দুটি টোটকা কিন্তু প্রেম সম্বন্ধীয়। যারা প্রেমে হতাশ হচ্ছেন, প্রেম কেটে যাচ্ছে, নানা রকম ভুল বোঝাবুঝি চলছে, তাদের জন্যে এই দিন জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে অর্থাৎ গোপালকে আপনি হলুদ ফুল দিন এবং হলুদ ফুল দিয়ে একটি মালা তৈরি করুন। দোকান থেকে বা বাইরে থেকে বা গাছ থেকে হলুদ ফুল জোগাড় করুন। হলুদ ফুল জোগাড় করে হলুদ ফুলের একটি মালা আপনি তৈরি করুন। এই মালাটি আপনি শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দেবেন, কিন্তু এই মালাটি আপনাকে নিজে হাতে তৈরি করতে হবে। মালাটি কিন্তু কিনে আনলে আপনার হবে না, আপনাকে নিজে হাতেই করতে হবে। আপনি প্রেমিক হন বা প্রেমিকা হন বা যেই হন, আপনাকে নিজেকেই করতে হবে। কিনে আনলে কিন্তু হবে না। ফুল কিনে আনতে পারেন, কিন্তু মালাটি কিনে আনলে হবে না। মালাটি নিজে হাতে আপনাকে তৈরি করতে হবে। এই মালাটি তৈরি করে শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দেবেন। আর এর সাথে আপনি দেবেন কলা এবং নারকেল।
কলা এবং নারকেল আপনি শ্রীকৃষ্ণকে দেবেন। আর পুজো হয়ে যাওয়ার পর পরের দিনে আপনি এই মালাটিও নিয়ে আপনার নিজের জায়গায় রেখে দেবেন, আর কলা আর নারকেলটি আপনি কাউকে দান করবেন। ব্যাস, এটি করে দেখুন, আশা করছি আপনার প্রেমে সাফল্য আসবেই। এবার সবশেষে আমি একটি বিশেষ টোটকার কথা বলছি, যেটি প্রেমে সাফল্য অবশ্যই আসবে। সেটি হলো, এই জন্মাষ্টমীর দিন আপনি গোলাপ ফুল জোগাড় করবেন, দুটি, জাস্ট দুটি, তার বেশি কিন্তু না, অনলি টু, দুটোর বেশি নয়। আর এই গোলাপ গোলাপি গোলাপ, গোলাপি গোলাপ না হলে কিন্তু কাজ হবে না। আরেকটি কথা বলে রাখি, গোলাপ ফুল আপনি গাছ থেকেও পাড়তে পারেন, দোকান থেকেও কিনতে পারেন, যেভাবেই হোক জোগাড় করুন না কেন, কিন্তু দুটিই করবেন। দুটির বেশি তিনটি বা চারটি বা পাঁচটি করলে কিন্তু কাজ হবে না, বারবার বলে দিলাম, দুটি জোগাড় করবেন। দুটি জোগাড় করে জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে অর্পণ করুন, শ্রীকৃষ্ণকে আপনি নিবেদন করুন। পুজো হয়ে যাওয়ার পরে এই দুটি গোলাপ ফুল আপনি নিয়ে নিন, নিয়ে একটি আপনি আপনার নিজের কাছে রাখবেন। আপনি প্রেমিক হন বা প্রেমিকা হন, স্বামী হন বা স্ত্রী হন, যেই হোক, এটি করবেন। এই কাজটি করা, এই যে আপনি গোলাপ ফুলটি শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন, এটি কিন্তু রাত 12টার সময় করতে হবে। আর যখন আপনি করবেন তখন অন্য কেউ না থাকলে ভালো হয়। তবে যদি কেউ থাকে, সে যদি জিজ্ঞাসা করে কি জন্যে করছেন, কি ব্যাপারে করছেন, কিছু কিন্তু বলা যাবে না, কোনো উত্তর দেয়া যাবে না, চুপ করে থাকতে হবে। এইটি পুজো হয়ে যাওয়ার পরের দিন আপনি দুটি গোলাপকে জোগাড় করুন, করে একটি আপনি আপনার নিজের কাছে রেখে দেবেন আর আরেকটি অন্যজনকে দেবেন। অন্যজন মানে আপনি যদি প্রেমিক হন তাহলে আপনার প্রেমিকাকে দেবেন, আপনি যদি প্রেমিকা হন তাহলে আপনি আপনার প্রেমিককে দেবেন, আপনি যদি স্বামী হন তাহলে আপনার স্ত্রীকে দেবেন, আর আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার স্বামীকে দেবেন। আর যখন দেবেন তখন আপনি বলে দেবেন এটি রেখে দাও, ব্যাস, আর কিছু বলতে হবে না, আর কিছু করতে হবে না। গোলাপ ফুল শুকিয়ে যাবে, কিন্তু যত শুকিয়ে যাবে তত এর কাজ বাড়বে, তত ভালোবাসা বৃদ্ধি পাবে। করে দেখুন, খুব ভালো ফল পাবেন। অনেকেই এই কাজটি করেছেন এবং ভালো ফল পেয়েওছেন। তো এই ছিল আজকে আমার এই ভিডিও। এবারে জন্মাষ্টমীর দিন কি করবেন জেনে নিন।
তো ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আমি আসছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আনন্দে রাখুন, নিজেও আনন্দে কাটান। নমস্কার।